বাংলাদেশের সংবিধানে জাতীয় সংসদের সংরক্ষিত নারী আসন যে সালে যুক্ত করা হয়? প্রথম যুক্ত করা হয় 1972 সালে। জরুরি অবস্থার জারির বিধান সংবিধানে সন্নিবেশিত হয় দ্বিতীয় সংশোধনীতে। সংবিধানের চতুর্থ সংশোধনী গৃহীত হয় কবে? চতুর্থ সংশোধনী গৃহীত হয় 25শে জানুয়ারি 1975 সালে। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর মাধ্যমে বাকশাল প্রতিষ্ঠিত হয়েছিল? চতুর্থ সংশোধনীর মাধ্যমে। কোন সংশোধনীর মাধ্যমে বাংলাদেশের রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা চালু করা হয়? রাষ্ট্রপতি শাসন ব্যবস্থা চালু করা হয় চতুর্থ সংশোধনীর মাধ্যমে। বাংলাদেশ সংবিধানের পঞ্চম সংশোধনীর বিষয়বস্তু কী ছিল? ইনডেমনিটি বিল পাশ করা। কার শাসনামলে সংবিধানের পঞ্চম সংশোধনী বিল পাশ হয়? জিয়াউর রহমানের আমলে। বাংলাদেশ সংবিধানের কোন সংশোধনীর দ্বারা 1972 সালের রাষ্ট্রীয় মূলনীতিসমূহ পুনঃপ্রবর্তন করা হয়েছে? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। পরিবেশ সংরক্ষণ সংক্রান্ত বিধান বাংলাদেশের সংবিধানের কততম সংশোধনীর মাধ্যমে অন্তর্ভুক্ত করা হয়? পঞ্চদশ সংশোধনীর মাধ্যমে। নিচের কোনটি সাংবিধানিক প্রতিষ্ঠান? সাংবিধানিক প্রতিষ্ঠান হচ্ছে, চারটে অপশন দেখতে পাচ্ছেন, অ্যান্সারটা হবে অ্যাটর্নি জেনারেল কার্যালয় সাংবিধানিক প্রতিষ্ঠান। বাংলাদেশের প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান কে? প্রধানমন্ত্রীকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। বাংলাদেশে প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান কে? প্রধান বিচারপতিকে শপথ বাক্য পাঠ করান রাষ্ট্রপতি। What is Public Service Commission in Bangla? এর বাংলা বলা হয় সরকারি কর্ম কমিশন। সরকারি কর্ম কমিশনের সদস্য পদ পেতে ন্যূনতম কত বছর প্রজাতন্ত্রের সরকারি পদে নিযুক্ত থাকতে হয়? সরকারি পদে থাকতে হয় 20 বছর। কোন ঘটনায় মৌলিক অধিকার রহিত হয়? মৌলিক অধিকার রহিত হয় জরুরি অবস্থা বিদ্যমান থাকলে। আন্তর্জাতিক চুক্তির কথা বলা হয়েছে সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে? আন্তর্জাতিক চুক্তির কথা বলা আছে সংবিধানের 145 নম্বর অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার উল্লেখ আছে? খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের স্বাধীনতার ঘোষণার উল্লেখ আছে 150-এর 2 নম্বর অনুচ্ছেদে। 1972 সালের বাংলাদেশের সংবিধানের মূলনীতিগুলো একটি হল গণতন্ত্র। কোনটি 1972 সালের বাংলাদেশের সংবিধানের মূলনীতি ছিল না? ধর্মনিরপেক্ষতা ছিল, গণতন্ত্র ছিল, জাতীয়তাবাদ ছিল, কিন্তু সামাজিক ন্যায় বিচার 1972 সালের সংবিধানের মূলনীতি ছিল না। বাংলাদেশের সংবিধান অনুযায়ী রাষ্ট্র পরিচালনার চার মূলনীতি কি কি? বাংলাদেশের চারটি মূলনীতি হচ্ছে জাতীয়তাবাদ, সমাজতন্ত্র, গণতন্ত্র এবং ধর্মনিরপেক্ষতা। সংবিধানের যে ধারায় ধর্মনিরপেক্ষতা নীতির ব্যাখ্যা দেওয়া হয়েছে, 12 নম্বর ধারায় ব্যাখ্যা দেওয়া হয়েছে। বাংলাদেশের সংবিধানের কোন অনুচ্ছেদে জাতীয় ভাষা, সাহিত্য ও শিল্পকলাসমূহের সমৃদ্ধির উপর গুরুত্ব আরোপ করা হয়েছে? জাতীয় ভাষা, সাহিত্য ও শিল্পকলার উপর গুরুত্ব দেওয়া হয়েছে 23 নম্বর অনুচ্ছেদে। নিচের কোনটি 1972 সালে প্রণীত বাংলাদেশের প্রথম সংবিধানের মূলনীতি নয়? জাতীয়তাবাদ, ধর্মনিরপেক্ষতা, গণতন্ত্র ছিল, কিন্তু সাম্যবাদ ছিল না। অ্যান্সারটি হবে সাম্যবাদ। চিন্তা ও বিবেকের স্বাধীনতার বিষয়টি আমাদের সংবিধানের কোন অনুচ্ছেদে বর্ণিত আছে? চিন্তা এবং বিবেকের স্বাধীনতা আছে 39 নম্বর অনুচ্ছেদে। সংবিধানের কোন অনুচ্ছেদে সংবাদপত্রের স্বাধীনতার নিশ্চয়তা দেওয়া হয়েছে? সংবাদপত্রের স্বাধীনতার উল্লেখ আছে 39-এর 2 নম্বর অনুচ্ছেদ বলে। খুবই গুরুত্বপূর্ণ প্রশ্ন। বাংলাদেশের রাষ্ট্রপতি কিভাবে নির্বাচিত হন? বাংলাদেশের রাষ্ট্রপতি নির্বাচিত হন জাতীয় সংসদ সদস্যদের ভোটে। বাংলাদেশের সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে রাষ্ট্রপতির সাধারণ ক্ষমা সংক্রান্ত বিধান রয়েছে? 49 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের রাষ্ট্রপতি কার নিকট পদত্যাগ করেন? স্পিকারের নিকট পদত্যাগ করেন। রাষ্ট্রপতির দায় মুক্তি বাংলাদেশ সংবিধানের কত নম্বর অনুচ্ছেদে বর্ণিত আছে? রাষ্ট্রপতির দায় মুক্তির কথা উল্লেখ আছে 51 নম্বর অনুচ্ছেদে। ইমপিচমেন্ট দ্বারা কাকে অভিশংসন করা হয়? রাষ্ট্রপতিকে অভিশংসন করা হয়। বাংলাদেশের রাষ্ট্রপতির অভিশংসন করেন কে? জাতীয় সংসদ। প্রধানমন্ত্রী এবং মন্ত্রিসভা সংক্রান্ত বিধি প্রণীত আছে বাংলাদেশ সংবিধানের কোন ভাগে? চতুর্থ ভাগে। বাংলাদেশের বর্তমান সরকার ব্যবস্থায় মন্ত্রীদের দপ্তর বন্টন করেন কে? মন্ত্রীদের দপ্তর বন্টন করে প্রধানমন্ত্রী। কোনটি বাংলাদেশের সর্বোচ্চ আদালত? বাংলাদেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্ট। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদে সুপ্রিম কোর্ট নামে বাংলাদেশের একটি সর্বোচ্চ আদালত থাকার কথা বলা হয়েছে? সুপ্রিম কোর্ট গঠনের কথা বলা আছে 94 নং অনুচ্ছেদ অনুযায়ী। বাংলাদেশের সুপ্রিম কোর্ট দেশ নিয়ে গঠিত।
হাইকোর্ট বিভাগ ও আপিল বিভাগ নিয়ে গঠিত। বাংলাদেশ সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি কে নিয়োগদান করে? রাষ্ট্রপতি বা প্রেসিডেন্ট। বাংলাদেশ সুপ্রিম কোর্টের বিচারপতিকে নিয়োগ দেন কে? সুপ্রিম কোর্টের বিচারপতিকে নিয়োগ দেন রাষ্ট্রপতি। সুপ্রিম জুডিশিয়াল কাউন্সিলের চেয়ারম্যান কে? প্রধান বিচারপতি। জনস্বার্থে রিট মামলার আবেদন কোথায় করা হয়? রিট আবেদন করা হয় হাইকোর্ট বিভাগে। কোর্ট অফ রেকর্ড কোন কোর্টকে বলা হয়? কোর্ট অফ রেকর্ড বলা হয় সুপ্রিম কোর্টকে। প্রধান নির্বাচন কমিশনার ও অন্যান্য কমিশনারদেরকে কে নিয়োগদান করে? নিয়োগদান করে রাষ্ট্রপতি। সংবিধানের কত নম্বর অনুচ্ছেদ অনুযায়ী প্রধান নির্বাচন কমিশনার নির্বাচনের তফসিল ঘোষণা করে? তফসিল ঘোষণা করতে পারে 143 নম্বর অনুচ্ছেদ বলে। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সংবিধানের কোন ভাগে মহাহিসাব নিরীক্ষক ও নিয়ন্ত্রক পদের উল্লেখ আছে? অষ্টম ভাগে, অর্থাৎ 127 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের সংবিধানের কত অনুচ্ছেদ অনুযায়ী মন্ত্রিসভা যৌথভাবে সংসদের নিকট দায়ী থাকবে? 55 নম্বর অনুচ্ছেদ বলে। মন্ত্রিপরিষদ শাসন ব্যবস্থায় প্রধানমন্ত্রী কার কাছে জবাবদিহিতা করেন? জবাবদিহি করেন আইনসভার নিকট। বাংলাদেশ সংবিধান অনুযায়ী প্রধানমন্ত্রী ও অন্যান্য মন্ত্রী, প্রতিমন্ত্রী এবং উপমন্ত্রীকে নিয়োগদান করেন কে? নিয়োগদান করেন রাষ্ট্রপতি। বাংলাদেশ সংবিধানের কততম অনুচ্ছেদে স্থানীয় সরকারের কথা বলা আছে? স্থানীয় সরকারের কথা বলা আছে 59 এবং 60 নম্বর অনুচ্ছেদে। বাংলাদেশের প্রতিরক্ষা কর্মবিভাগসমূহের সর্বাধিনায়কতা কার উপর ন্যস্ত? রাষ্ট্রপতির উপর ন্যস্ত। বাংলাদেশের সংবিধান অনুযায়ী কে যুদ্ধ ঘোষণা করতে পারে? যুদ্ধ ঘোষণা করতে পারে জাতীয় সংসদ বা পার্লামেন্ট।
তো এই ছিল আজকের মতো। সকলেই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।